মাত্র এক কাপ আটা দিয়ে সকাল বা বিকেলের নাস্তায় এই রেসিপিটি রাখতে পারেন। একদম নরম তুলতুলে, মুখে দিলে যেন মাখনের মতো মিলিয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর একদম সামান্য তেল লাগে। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আমি এখানে আটা দিয়ে রেসিপিটি বানাচ্ছি, আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি আর স্বাদ মতো লবণ। অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে। এখন এক কাপ জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। আমি প্রথমে এক কাপ জল দিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও একটু জল এখানে অ্যাড করে দেব। দেখুন, আমি মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। আমার মিশ্রণটা একটু ঘন লাগছে, তাই আমি আরও ওয়ান ফোর্থ কাপের একটু কম জল এখানে অ্যাড করে দিচ্ছি আর মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু এখনও রেডি হয়নি, এখন এর মধ্যে একটা উপকরণ মেশাতে হবে, সেটা পরে মেশাতে হবে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি আর একটা চাটনি রেডি করে নেব। তার জন্য একটা সসপ্যানের মধ্যে অল্প একটু জল বসিয়ে দিয়েছি আর টমেটোর মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি, যাতে টমেটো সেদ্ধর পরে এর ঝালটা খুব সহজেই বের করে নেওয়া যায়। আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকুনির মাধ্যমে টমেটোটাকে জল থেকে তুলে একটু জলটা ঝরিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে টমেটোর যে ছালটা আছে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, খুব সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। এভাবে সব টমেটোগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম হাফ চামচ চিনি। এখানে অল্প একটু চিনি দেবেন, তাহলে কিন্তু এই চাটনিটা খেতে ভালো লাগবে। পেস্ট করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে আর অল্প একটু সাদা তিল। দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে টমেটোর মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিতে হবে আর একটু হালকা করে নেড়ে চেড়ে এর রসটাকে একটু শুকনো করে নিতে হবে। দেখুন, ঠিক আমি এরকমই একটু হালকা শুকনো করে নিয়েছি। এইবার এটাকে তুলে নামিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাটা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। টমেটোর চাটনির সঙ্গে আমি একটা পেঁয়াজের ভর্তা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। আমি লঙ্কাটা পুড়িয়ে এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু লঙ্কাটা ভেজেও নিতে পারেন। তবে লঙ্কা পোড়ার একটা অন্যরকম সেন্ট থাকে, এতে খেতে ভালো লাগে। এবার সামান্য একটু লবণ দিয়ে লঙ্কাটাকে মাখিয়ে নিতে হবে আর অল্প একটু সরিষার তেল দিতে হবে আর অল্প একটু ধনেপাতা কুচি দিতে হবে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম সাধারণ হলেও এই পেঁয়াজের ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর এই রেসিপিটির সঙ্গে তো খেতে আরও বেশি অসাধারণ লাগে। এইদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো ইনো। ইনোটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা ইনোর পরিবর্তে এখানে বেকিং পাউডারও কিন্তু ব্যবহার করতে পারেন।
যারা ইনো পছন্দ করেন না তারা বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইনোটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে না, প্রায় এক মিনিটের মতো রাখতে হবে। আর সঙ্গে সঙ্গে ব্যবহার করলে ছিদ্রটা অনেক বড় বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এদিকে ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার এক চামচ করে ব্যাটার দিতে হবে মাঝখানে, আর এভাবে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিতে হবে। আর ওপর থেকে দেখুন অনেক ছিদ্র হয়েছে। এইভাবে যখন শুকনো হয়ে যাবে উপরটা নামিয়ে নিতে হবে। এরকম করে সমস্ত নাস্তাগুলোকে রেডি করে নিতে হবে। দেখুন সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। আর আপনাদের দেখাচ্ছি দেখুন সামনে থেকে কতটা ছিদ্রযুক্ত হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত আর একদম নরম তুলতুলে। আর পেছনটাও দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এইবার একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে খুব কম সময়ের মধ্যে এভাবে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর যাদের বিশেষ করে দাঁতের সমস্যা তাদের তো কোনো অসুবিধাই হবে না, একদম নরম তুলতুলে খুব সহজে কিন্তু তারা খেতে পারবে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর বাড়িতে বানিয়ে থাকলে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।